দর্শক আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে আপনাদের আমিও খুব ভালো আছি তো প্রিয় দর্শক আজ আমি আপনাদের নিয়ে আসছি একটা খামারে যেখানে অনেকগুলো হাঁস সমন্বয় একটা খামারটা গড়ে তুলেছেন এবং এই হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন সেই কথাগুলো শুনবো সেই খামারের মুখ থেকে চলুন না দেরি করে শুরু করি আজকের প্রতিবেদন

ধানের দামলে একটু কম থাকে ডিমের দামটা একটু বাড়তি থাকে এখন তো ডিম তো প্রচুর টাকা ছিল এখন ধরেন থেকে টাকা আচ্ছা ধান কত কেমন কিনেছেন ধান ধরেন এই যে নতুন ধান কিনছে এক হাজার টাকা করে নতুন ধান টাকা নতুন ধান এক হাজার টাকা

উপজেলা থেকে যে আপনাদের যে সহযোগিতা করার দরকার হাঁস পালনের বা বিভিন্ন গবাদি পশু পালনের যেটুকু হেল্প করা দরকার পরামর্শ দিয়ে হোক বা ওষুধপত্র যেটা দিয়ে হোক আপনাদেরকে সেই ধরনের সহযোগিতা করে থাকেন আমাদের এখানে এ পর্যন্ত আমরা এরকম কিছু পাইনি সবই আপনাদের নিজেদের করে দিতে হয় নিজেদেরই করে দিতে হয় হাঁসের যখন রোগ হয়ে যায় তখন আপনারা কার কাছে দৌড়ান তখন দন ডাক্তার হাঁসের কি কি রোগ হয় হাঁসের দন আপনার মূলত ঠান্ডা লাগে তারপরে আপনার যে যে পড়া রোগটা আছে

আপনার শুধু ধান খাওয়ায় এতগুলো ডিম আসে বারো চোদ্দশো ডিম আসবে তখন আপনি কত টাকা ডিম বেটেন প্রতিদিন প্রতিদিন আপনার ডিমের সাথে তখন এখন তো ডিমের বাজার যেরকম ডিমের দাম না পূর্বে এরকম ছিল এই যে আপনার এই এই কারণে এরকম ডিমের দাম কি কারণে এটা হচ্ছে এই যে করোনা ভাইরাসের জন্য করোনা ভাইরাসের সমস্যার জন্য এই যে আচ্ছা এই সমস্যা যদি বিগত আরো দুই চার পাঁচ ছয় মাস থাকে যায় তখন আপনারা কি কি করবেন বা আপনাদের আপনাদের মনোভাবটা কি হবে তখন তো তাহলে তো বুঝতেই পারতেছেন যে আমাদের অবস্থাটা কত দূর যা দাঁড়াবে ধানের দাম ডিমের দাম না থাকলে অবস্থা কোথায় যা দাঁড়ায় ধানের দাম ডিম বৃদ্ধি পাওয়ার কারণ এবং ডিমের দাম কমে যাওয়ার কারণটা কি এখন ডিম তো আপনার বাইরে যাইতে পারছে না যেমন ডিম ঢাকায় যায় এখন তো যাওয়ার সমস্যা সম্ভব না এই জন্য মানুষ বাইরে উঠতে পারছে না দেখো সবকিটা আপাতত অবস্থা লকডাউনে পড়ে রয়েছে যার জন্য সমস্যা তৈরি হইছে আর কি প্রিয় দর্শক খামারি ভাইর সাথে অনেক কথা বললাম তিনি বললেন যে তারা যে সমস্যাগুলো পড়ছেন এই করোনা ভাইরাসের সমস্যা যদি থেকে থাকে বা এখন আরো দুই চার মাস থাকে তাহলে তারা বিপুল পরিমাণ অর্থের ক্ষতির সম্মুখীন হবেন পাশাপাশি তারা হয়তো বা আমার মনে হয় না তারা এত টাকা ব্যয় করে হাসের খামারতে করে তুলবে কারণ যেখান থেকে ইনভেস্ট করার পর যদি ইনকাম না আসে সেই সেই ক্ষেত্রে সেই কষ্ট অনেকে করতে পারে করতে চায় না তাই খাতার খামারির কথা শুনে বুঝতে পারলাম আচ্ছা আপনি দুই হাজার হাস থেকে যদি 1400 ডি মাসে সাপোজ তখন আপনি কত টাকা নি দৈনিক গুণ পাওয়া মানে আনুমানিক সেটা তো বাজারের সাথে হবে কত তারপর আনুমানিক কত টাকা বিক্রি হবে এখনকার বাজার দিয়ে এখন আপনার

এই সমস্যার সমাধান হলে বিলে যে খাবে আপনাদের প্রতি বছরই এই সমস্যা হয়ে থাকে না শুধু এই বছরই সমস্যা এবারকার বছরটাই বেশি মানে খুব দুর্যোগে যাচ্ছে এত দুর্যোগ কোনো বছরে গিয়েছে কিন্তু এত না আপনি যদি হাসপাতাল এখন কি পরিমাণ মাসে কি পরিমাণ ক্ষতি সময় ক্ষতির সম্মুখীন হচ্ছেন কত টাকা আপনার প্রতি মাসে আপনার প্রায় প্রতি মাসে দুই লক্ষ টাকা লস হচ্ছে আচ্ছা এরকম কয় মাস চলতেছে আপনাদের এখন আপনার এরকম এই তো এটা দিয়ে দুই মাস দুই মাস যাচ্ছে আর কি প্রিয় হাঁস পালন করে লাভবান হওয়া যায় সঠিক পদক্ষেপ সঠিক পরিচর্যা যদি করা যায় সেক্ষেত্রে হাঁস পালন করে লাভবান হওয়া যায় এখন কার যে মৌসুম এবং করোনা ভাইরাসের যে প্রভাবটা খামারের উপর পড়ছে এর কারণে ডিমের দাম কমে গেছে এবং খাদ্য দামটা বৃদ্ধি পাইছে যার জন্য খামারের বিপাকে পড়েছেন তবে এই সমস্যাগুলি কমার না দুইটা মাস থাকে তাহলে খামারেরা পথে বসে যাবেন তো দোয়া করে আল্লাহ তালা যেন এই সমস্যা থেকে সবাইকে হেফাজত করেন আর খামারের যে বলেন বললেন ওনার এই দুই হাজার করে পার প্রায় দুই লাখ টাকার মতো লস হচ্ছেন দুই লাখ টাকার বেশি লস হচ্ছে ওনাদের তিনটে লোক রাখা আছে এবং পাশাপাশি উনি খামারের খাবারটা দিতে প্রতিদিন আট মন করে ধান খাচ্ছে এবং তখনও বিলে খাবার খাচ্ছে এই কথা বললেন আমাদের তো প্রিয় দর্শক অনেক কথা বললাম আর কথা না আজকের প্রতিবেদন এখানে সব ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ